বৈশাখ মাসে বসে তাই নাম তার বৈশাখী মেলা। নমস্কার বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। শুরু হয়ে গেছে জলপাই মোড়ে বৈশাখী মেলা। গেল বছরও যেখানে বসেছিল বৈশাখী মেলাটা, এই বছরও সেখানেই বসেছে, মানে জলপাই মোড়ে। ঢুকতেই তো টিকিট কাউন্টার, টিকিট না কাটলে তো ওনারা ঢুকতে দেবেন না, তাই তো প্রথমে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়লাম। বৈশাখী মেলা 2024, 33 বছর হয়ে গেল এই মেলাটার বয়স। বেশ ভালো লাগে। ঢুকতেই দেখি প্রত্যেক বছর দোকানগুলো যেখানে বসে ঠিক সেখানেই বসেছে। যখন আমরা প্রবেশ করলাম, ঢুকতেই বাঁদিকে বসেছে আচারের দোকান আর ডান দিকে বসেছে মিষ্টির দোকান, মানে ওই যে গজা নিমকি সব কিছু বসে সেই দোকানটা। একই জায়গায় সেম দোকানগুলো বসেছে, তাই কোনো রকম হেরফের নেই। ঢুকতেই দেখছি প্রচুর ভিড়, শুধু মাথা দেখা যাচ্ছে। যেহেতু রবিবার, তার মধ্যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই এত ভিড় হয়েছে। কি করা যাবে, ভিড় ঠেলে তো ভেতরে ঢুকতেই হবে। তাই আমরা ভিড় ঠেলে আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। ঢুকতেই দেখছি বাচ্চাদের খেলনার দোকান আছে, তারপরে এখানে হরেক রকমের কুর্তি আছে, কত রকমের কুর্তি, প্লাজো, আর এই যে সাজুগুজুর দোকানও আছে, ব্যাগের দোকান আছে। আমি প্রত্যেক বছর বৈশাখী মেলার থেকে একটা ব্যাগ নিই। এখানে আছে লেডিস জুতো, জুতোগুলো দেখতে ভালো লাগলো। এই যে এখানে আছে গোপাল ঠাকুরের জামা, শুধু গোপাল ঠাকুরের জামা নয়, সব রকম ঠাকুরের জামার দোকান নিয়ে বসেছেন এখানে। কাপ প্লেট, এই যে কত রকমের ব্যাগের দোকান। শুরু হয়ে গেল ফুচকার দোকান, তারপরে আছে হরেক রকম চাটের দোকান, মিষ্টি পান, প্লাজোর দোকান, মানে যাই দেখছি সব লেডিস কাউন্টারই দেখছি বেশি। তারপরে আছে তন্দুরি চায়, কি নেই এখানে। আবার দেখলাম জয়নগরের রসমালাই কেক, যেটা আমরা একটা নিয়েছিলাম, যার মূল্য পড়েছিল 50 টাকা, কিন্তু খেতে অতটা আমাকে ভালো লাগেনি। হ্যাঁ, আমার পাশে যারা খাচ্ছিলেন তাদেরকে বেশ লেগেছে। এক একজনের মুখের স্বাদ তো এক এক রকম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভেলপুরি সব কিছু আছে। এখানে বসেছে পিৎজা, ঘুগনি, সিঙ্গারা চাট। আর এই যে বাচ্চাদের চড়ার জায়গাগুলো, বাচ্চাদের জন্যই তো মেলা, শুধু বাচ্চা বললে ভুল হবে, ছোট বড় সবার জন্যই এই বৈশাখী মেলা। বেশ ভালো লাগে এখানে আসতে। এই যে ওই যে চড়াটা, কি যে নাম মনেই রাখতে পারি না, যে চললে মাথার নিচে পা উপরে, শুধু ঘুরতে হবে।
এটা দেখতেই ভিড়। যেমন আমি দেখতে ভালোবাসি, চড়তে ভালোবাসি না, ঠিক আমার মতনও এখানে অনেক দর্শক আছেন যারা দেখতে ভালোবাসে, চড়তে ভয় পায়, ঠিক আমি। আর এখানে আছে এই রেলগাড়িটা। ছোটবেলায় আমার ছেলে কিছু চড়তে চাইলেই এই রেলগাড়িটার মধ্যে বসিয়ে দিতাম। এখন আর রেলগাড়িতে বসতে চায় না, যেহেতু বড় হয়ে গেছে। এখানে আছে ককটেলেরও কাউন্টার, খুব ভালো লাগলো। এই যে পিৎজা, সঙ্গে সঙ্গে আপনাদেরকে পিৎজা বানিয়ে দেবে। পিৎজাটা ঠিকঠাক লেগেছে, কিন্তু আর একটু হলে ভালো লাগতো, মানে ভেতরটা একটু কাঁচা কাঁচা ছিল। সাথে আছে লস্যির দোকান। এই যে কি সুন্দর, যেখানে দেখছি ভিড়, যেহেতু ওই যে প্রথমে বললাম ভিড়, তাই। আর এই যে হরেক রকমের চাটের দোকান, আর আছে এখানে ছোট ছোট টেডি বিয়ারগুলোর দোকান, বেশ লাগে। আর এই যে আমেরিকান ফুড কি নেই, প্রথমেই তো বললাম সব রকমের খাবার বসেছে। আর সব কিছু একটু টেস্ট করা ভালো, নাহলে তো বোঝা যাবে না। এখানে বসেছে নবাবী রোল, যেখানে আপনারা পেয়ে যাবেন মাশরুমের রোলও, পনির রোল। আর এখানে আছে ফুচকা, শুরু থেকেই ফুচকাই দেখে যাচ্ছি, ফুচকা আর শেষ হচ্ছে না। এখানে আছে ছোট ছোট তুলসী বেদিগুলো, যেগুলো দেখতে বেশ ভালো লাগলো। আমাকে আবার একটু দেখতেই বেশি ভালো লাগে, তাই তো একটু বেশি ঘুরে ঘুরে দেখি। এখানে আছে আবার বন্দুক দিয়ে বেলুন ফাটানোর জায়গা, আবার সাথে আছে কিছু কিছু জায়গায় আবার দেখছি খেলার দোকান বসেছে, মানে আপনারা খেলে এখানে গিফট পেতে পারেন। আমি আবার একটু দেখলাম, আমার কর্তাবাবু আবার এগুলো খেলা পছন্দ করেন না। আর এই যে নাগরদোল্লা, যেটা রাস্তার দূর থেকেও দেখা যায় নাগরদোল্লাটা ঘুরছে। আর আছে এই যে এখানে বাচ্চাদের লাফানোর জায়গা, ছোট একটা দেখলাম টি স্টলও আছে। এই যে আবার আরেকটা খেলার জায়গা একটু দেখে নিলাম। ওই যে বললাম দেখতে ভালো লাগে, কর্তাবাবু পছন্দ করেন না। এই যে এখন নাগরদোলাটা ঘুরছে, বেশ লাগে কিন্তু। এই বৈশাখী মেলা বা যে কোনো মেলাই হোক, এটার বিশেষ আকর্ষণ আমার মনে হয় এই নাগরদোল্লা। এই হলো বৈশাখী মেলা, যেটা আমি পুরো আপনাদেরকে আমার মোবাইলে দেখিয়ে দিলাম। শুধু মোবাইলে দেখলে হবে না তো, চলে আসতে হবে। সময় বিকেল 3:30 থেকে 9:30, স্থান জলপাই মোড়। পুরো এক মাস এই মেলাটা থাকবে। আবার নতুন কিছু নিয়ে আমি হাজির হচ্ছি, ততক্ষণের জন্য টাটা।